দেখো পুজোর তো আর বেশি দিন বাকি নেই, তো ঘর বাড়িতে একটু পরিষ্কার করতে হবে। তো ভাইটাকে দিয়ে শাশুড়ি মা দেখলাম রেলিংটা মুছিয়ে নিচ্ছে, এগুলো আমিই করি, এবার আমি পারবো না তাই ওই করছিল। আর এদিকে রান্নাঘরের এই সব সব পরিষ্কার করতে হবে, টাইলস ফাইলস এগুলো সব নোংরা হয়েছে। তো আমার বরেরও এখন কাজ চলছে, বর আর আমি মিলেই করি। আর যেহেতু ও থাকতে পারছে না তাই আমি ভাবলাম ভাইটাকে দিয়ে করিয়ে নিই, আর আমি ওর সাথে সাথে একটু হেল্প করবো। আর এই সব জায়গায় না আমি উঠতে পারি না, মানে আমার ভয় লাগে। তাও দেখো ময়ের উপরে উঠে আমি দেখাচ্ছি কীরকমভাবে নোংরা পড়েছে। এবারে কী করবো, পরিষ্কার করে কাগজ পেতে দেবো, তাহলে আর এরকম নোংরাটা যেন না হয়। এই দেখো পরিষ্কার করার পরে কাগজও কীরকম পেতে দিয়েছি, তাহলে আর এর পরের বার যখন নোংরা হবে কাগজটা ফেলে দিলে পরিষ্কার হয়ে যাবে। আর দেখো চিমনির পাশে এই শোপিসগুলো থাকে, আর যতই চিমনি চলুক না কেন তবুও না একটু তেল কাস্টে হয়, দেখেছো এরকম তেল কাস্টে হয়েছে। তা পরিষ্কার করার পরে লাঞ্চ করতে বসে পড়েছি। বললামই তো বিশেষ কিছু রান্না করিনি, এই শাপলা করেছি চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি। আর তোমাদেরও কি পুজোর আগে ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে সেটা পারলে কমেন্ট করো।